12:10। এইটাকে দেখো কেমন ঘুরে ঘুরে মুড়ি খাচ্ছে, বনমাইশ। রান্না বান্না কমপ্লিট, ঝাড়াঝুড়ি কমপ্লিট, এখন গ্যাস মোছা হবে, বাসন মাজা হবে, ঘর মোছা হবে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। কালকে আমার মেয়েটার না আবার কাশিও লেগে গেছে, এ না খুব নজরও লাগে, আমি দেখেছি। যেদিনকারে দমদম গেলাম স্টেশনে, ট্রেনে কয়েকটা মেয়ে টুকলো, কি কিউট কি কিউট, ব্যাস। সর্দি ছিল না, কাশিও ধরেছে। কালকে রাতে ঠিক করে ঘুমাতে দেয়নি, এসেছে কাশি মানেই তো আমি আতঙ্কে একদম উঠে পড়ি, ওই জন্য রাতে ঠিক করে ঘুম হয়নি।
আমি একটু পর খেতে যাচ্ছি।
যাই হোক, সকালে উঠলাম, উঠে ব্রেকফাস্ট করলাম, করে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে ঝাড়াঝুড়ি করে এবারে বদমাশি করছে মুড়ি নিয়ে।
বাবু সাবধানে খাও,
মুড়িটা খাওয়া হলেই ওকে একটু নিয়ে বেরোবো, তখন এই ঘর দোর পরিষ্কার হবে। পচা সর্দি কাশি লাগার সঙ্গে সঙ্গে ওই বেলা থেকে ওষুধ খায়, তবুও গাড়াবে, আরেকবার ডাক্তার দর্শন হবে, তারপরে ঠিক হবে। এক সপ্তাহের মধ্যে আবার কেমন অ্যালার্জি না কি কে জানে, নজর লাগে ভগবানই জানে। চেপটি চেপটি খালি নজরই লাগে। দেখ আমি বুঝতে পারি, ওকে নিয়ে দাঁড়িয়ে রয়েছি স্টেশনে, দুটো মেয়ে, দেখ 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 কি কিউট কি কিউট, ট্রেনের মধ্যে দেখ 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 কি কিউট, এই জন্য আরো এ দিল। কাশিটাও লেগেছে, কাশিটা বেশি ভয়, এখন ভুগবে কদিন তারপরে। ঠিক আছে, বক বক না করে পরে ফিরে আসছি। 2টো বাজতে 5 মিনিট বাকি। ওই যে দুষ্টু খাবে এখন, কুমিরকে জল খাওয়াচ্ছে। এত সর্দি তবুও জল নিয়ে খেলবে, কুমিরকে জল খাওয়াচ্ছে। থালা ধুয়ে রেখেছে তো এক ফোঁটা জল পড়ে রয়েছে। আজকে আমাদের হয়েছে ভাত, এটা কালকের একটু ঝোল ভেজে গেছে।
এক ফোঁটা দাও, দাও না তো কি হবে না।
ও ভিন্ডি আলু দিয়ে রুই মাছের তরকারি, এটা কি কুমড়ো আলু ভাজি।
হ্যাঁ,
আমি একটু শ্যাম্পু করলাম, অনেকদিন হয়ে গেছে করা হয়নি, চুলটা কেমন আঠা আঠা হয়ে গেছে, কি চুল উঠলো বাবা, কি বলবো আর।
তুমি এমনি করো, তুমি এমনি করো, দাঁত ঢেলে দাও,
তাই জন্য তো এবারে দুষ্টুটাকে খাওয়াবো, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর সকাল থেকে মেঘলা, রোদ নেই আজকে, একদম রোদ ওঠেনি, মেঘলা হয়ে রয়েছে, বিচ্ছিরি।
বসিয়ে নিয়ে চলে যাও। যাও, এবার ভাত খাবে কিন্তু,
ঠিক আছে,
যাও।
আনতে না আনতে ওপরে দুটো চকলেট ছিল, খেয়ে নিয়েছে। কবে থেকে পেস্ট্রি খাবো পেস্ট্রি খাবো, তাই আজকে একটা নিয়ে এলাম। খাও খাও, ম্যাঙ্গোটাই বেশি ভালোবাসে, খাও। ঠিক করে বসো, ঠিক করে বসো বাবু হয়ে বসো, বসে ভালো করে খাও, ঠিক করে খাও।
বাবু হয়ে বসো,
হ্যাঁ খাও। একটাই আনলাম, বেশি আনলে পড়ে থাকে, সামনে দোকান, প্রয়োজন হলে রোজ এনে খাওয়ানো যাবে। খায় খায় না, মন মর্জি। খাও, ঠিক করে খাও। এখন সন্ধ্যাবেলা খেয়েছে, আজকে চা বিস্কিট খেয়েছে, তা আমি বেরিয়েছিলাম তো একটু নিয়ে এলাম। খাও সোনা দান, এক পড়বে
ঠিক করে খাও, এখনো ভালো আছে, রেগে যাবে।
গায়ে ফেলে না, চ্যাট চ্যাট করবে, পিঁপড়ে হবে। খা। 10:30 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ভাজি আর ভাত বেঁচে যেটা ফ্রিজে রাখতে হবে। তো আমি আজকে সন্ধ্যেবেলায় একটা প্লাস্টিক আর ওই যে গ্রিন সালভারটা যেটা বিয়ের দিন পরেছিলাম সেটা ধুয়ে দেবো। আগে কাপড়গুলোকে তুলবো, তারপর কাপড়গুলো ঘরে তুলে দেবো, তারপর ওখানটাতে মেলে দেবো। এখন ধোবো। আর সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিলাম, ওই জন্য টিপ পরে আছি। ওই মেয়ের একটা ডেটল নিয়ে এলাম, আমার একটা গ্যাসের ওষুধ আনলাম, ওর জন্য কেক আনলাম, ওর বাটার আনলাম। রাতের বেলা ভাত খেলো না, পুরো নষ্ট করলো, মানে খেলো না আর কি, নষ্ট না খেলো না, ডিম খেলো না পুরোটা। সন্ধ্যাবেলায় কেকটা খেয়েছে আবার, কিন্তু রাতে আর ঠিক করে ভাত, সর্দি মুখ তো ভালো লাগছে না, আবার সর্দিটা বেড়েছে। সর্দিটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমি ওষুধ খাওয়াই, তবুও বাড়ে, তারপর বেড়েছে। তো কালকে দেখি আরেকবার ডক্টরকে ফোন করবো, ফোন করে দেখি বলি কি বলে। আজকে বসতো মঙ্গলবার, আর সেই আবার শনিবার বসবে। আজকে বসেছিল, তো আজকে তো যাইনি, দেখি কালকে ফোন করব। এর একই মাসে অলরেডি একবার 8 তারিখে ডাক্তারের কাছে গেছিলাম, বেড়েছে, কাশছে, কি বলবো আর। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মারা শুতে চলে গেল। আমি এখন এই কাপড়গুলো তুলবো আর কাপড়টা ধোবো। ও পটি করছে তাই দেখাচ্ছি না, না মুখটাও দেখাতে হবে না, মুখটা দেখানো যায় না মনে করে। তো ওকে ফ্রেশ করাবো, ওষুধ খাওয়াবো, এইসব আর কি। এই যে দুষ্টু, চোখ মুখ ঢুকে গেছে। ঠিক আছে, যাই কাজগুলো সারি আর ব্লগটা শেষ করি। আগামীকাল আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.